ভালো করে বুঝিল কথা।
ভালো করে বুঝে দাও তোমার ভাইপোকে।
লোক ডেকে দেবা, লোক আসবে, ঘুন্টি মারা শেষ হয়ে যাবে, কয়লা লোড করে দিয়ে নেমে যাবা। কেন করবি না কেন? আমার ভরার দরকার, আমি ভরে দিলাম কি ছেলেকে? শুধু খালি তোর কথা শুনি। আর মেরিয়ে গেছি, মেরিয়ে গেছি, টপ খালি করে দিচ্ছি, তাহলে টপটা নাং ভরবি? চারটে কটা বাজছে এখন দেখ ঘরতে, আর 4টে 10 ঘন্টা মারতে লেগেছে।
হ্যাঁ শালা, 4টের সময় আমি উঠলাম, 4টে বাজে না, মানে 2 মিনিট বাকি আছে, আমি তখন উঠলাম।
4টে বাজেনি তখন এসছে।
আমি দেখছি ঠান্ডা এই জন্য নিচে পালিলাম আঁকা বাঁকা করে।
রাখবে একটা করে হাতে। আমরা আগাম এসছি বলে মনে হচ্ছে 4টে বেজে গেছে নাকি?
তা না বাজুক।
তাহলে বেজে গেছে, বেজে গেছে করছে না, কি মানুষ রে বাবা।
বাজুক না বাজুক দেখার দরকার নাই। ঘুন্টি মারা শেষ হয়ে যাবে, কয়লা লোড করে নিয়ে যাবা, কারোর কথা শোনার দরকার নেই।
তোমাদের মতন তোমরা কাজ করবে তাহলে। আমরা কিছু বলতে পারবো না, ওই সব গুছাও, এক গুছাও, আমরা বলতে পারবো না। মনে হলে গুছাবা না, যা পড়ে থাকবে এইভাবে। আর আমরা ডাকতে হবে না, ঘুমিয়ে থাকলে পরে ডাকতে হবে না কয়লা ভরা লেগে। আর কয়লা ঘুমাবে, কয়লা ভরা লেগে ডাকতে হবে না, টপ ফপ ফেলে দেবো আমরা।
হ্যাঁ, ফেলে দিও।
হয়ে গেল কথা।
হ্যাঁ।
তুমি কি বলছো, মানে বলছো এটা একটু শোনাও একটু।
লোক ডেকে দেবা, ভোরবেলায় লোক ডেকে দেবা, দিয়ে উপরে আসবা, এসে কয়লা লোড করে দিয়ে নেমে যাবা। ভালো করে বুঝে নাও।
কয়লা লোড করে দিয়ে নামবো।
কত লোড করে দিবি, তাহলে খালি হয়ে যাবে যে।
খালি কেন হবে?
খালিটা ভর্তি করে দিবে কে?
তোমার তো ঠিক আছে, তুই কটার সময় ডাকবে জিজ্ঞেস করলে।
জিজ্ঞেস করলো।
বললে
কটার সময় ডাকবো? ডাকবো কটার সময়?
কটার সময় ডাকবি? তোকে যখন পাঠিয়ে দেবো ফায়ারম্যান, তখন ডাকতে যাবে?
ফায়ারম্যানের সাথ করলে
হ্যাঁ, ফায়ারম্যান বলতে হবে না, এসব কথা সব বলতে হবে না।
হ্যাঁ।
ফায়ারম্যান আসবে তো আমাদেরকে একটা ঘুন্টি মারতেই হবে।
হ্যাঁ।
সেই ঘন্টিটা মারবি তো, তুই সেই ঘন্টিটা কয়লা ও ভরে দিয়ে নেমে যাবে।
ও 1টার সময় যাবে, তোমাকে ডেকে দেবে, ও চলে আসবে।
এই, আমি ডাকতে যাইনি। কবার হাঁকি দিয়ে ও গিয়েছে। ওই ভাই যা জানে, কবার গিয়েছে ডাকতে। ও শুনতে পেয়েছে।
আমাকে হাঁকাইতে হবে না, আমাকে হাঁকাইতে হবে না। আজকে উঠে আসেনি ফায়ারম্যানরা? ডাকার মতন ডাকতে হবে।
ডাকার মতো কি ওকে পায়ে ধরতে হবে নাকি? পান সুপারি দিয়ে?
পাশের লোক তো ঘুমাইছি।
হ্যাঁ? ওরা যে পড়ি না, খোলা মুখে ঘুমিয়ে থাকে, তো পায়ে ধরতে হবে নাকি?
একটা বেশি দুটো ডাক দেবে না তুমি?
হ্যাঁ।
তাহলে তো হবে।
সারাই দিনে দুটো ডাক দিলেও সারা
আমাদেরকে কেউ ডাকছে না, আমরা ঠিক 4টে বাজে।
হ্যাঁ, তাহলে?
কেউ ডাকছে না, কেউ কাউকে, আপন আপন চলে আসে সব।
আরে ডাকারও তো ছিরি আছে গো, ডাকার ছিরি দুনিয়ার লোককে জড়ো করে দিচ্ছি, দুনিয়ার লোক।
নাই। কিরকম ছিরি নেবে?
আমি তো লোক ডাকি, ডাকি না? দরকার হলে গায়ে হাত দিয়ে টানবো।
হবে আবার ডাকতে গেলে।
তোমরাই জানো ভাই, তোমাদের গল্প তোমরাই জানবা, কাকা ভাইপো, তোমরা দুই ভাই না কি, এখন তোমরাই জানবা গল্প, আমরা কি জানতে পারবার?
হ্যাঁ, ও এইভাবে কাজ করে গেলে তোমাকেও কালকে ওরকম করে যেতে হবে। তোমাদের আবার এরকম নিয়ে বোম খেয়ে।
কিছু বলবা তা বলি দাও, বেশি পাঁচ আমাদের কাছে করবে না, তোমার মাকে পিটবো আমরা নিকাই।
হ্যাঁ, কয়লা ভর্তি করে দেবো বাস।
আমাদের কাছে পালাবে দিয়ে বলতে পারবো না বল।
দিয়ে ভর্তি ভর্তি করে দিয়ে যাবে, দিয়ে তুই আমাকে ডাকতে যাবে, তখন এরা মেয়েটি খালি করে দেবে, আবার এই ভর্তি করে দিবে, দিয়ে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বুঝতে পারলি? আমি ভরে দিয়ে যাবো দিনে, আমি ডেকে দিয়েছি, আবার ভর্তি করে দিয়ে আমি নিয়ে যাবো।